আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন আগে ইউটিউবে একটা ব্লগ ভিডিও ছাড়ছিলাম, বাড়িতে ইট আনছিলাম। তো ইটগুলো আনার পরে বালু আনছি, বালুগুলো ওদিকে। তো বালুগুলা আনার পরে আরো কিছু যাবতীয় মাল সামানা দরকার ছিল, ওগুলা আনতে পারি নাই। তো আজকে কিছু রড আনলাম। তো দেখেন রডগুলা এই মাত্র আনা হয়েছে। তো আপনারা ভালো করে জানেন, বৃষ্টি লাগাতার হইতেছে, বৃষ্টি থামতেছে না। এক ধারা যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামে এই 2-4 10 মিনিট আধা ঘন্টা চুপচাপ থাকে, তারপরে আবার বৃষ্টি চলে আসে। তো বুঝতেছি না এই বছর আসমানটা কি শুরু করতেছে বা কি হইতেছে, আসমানটা কি চাইতেছে সেটি বুঝতেছি না। খুব কষ্টদায়ক বিষয়, বুঝছেন। অনেক আশা নিয়ে স্বপ্ন দেখতাম যে শর্টকাটে তাড়াতাড়ি আমার স্বপ্নের যে ছোটখাটো একটা বিল্ডিং উঠা যাব, কিন্তু ভাই স্বপ্ন ভাঙ্গা তছনছ হয়ে গেছে গা বৃষ্টির জন্য আর কি, বুঝছেন। তো বৃষ্টির জন্য কাজও করতে পারতেছি না, আপনাদেরকেও দেখাইতে পারতেছি না কি করতে চাইতেছি বা কিরকম <laughs> বিল্ডিংটা দিতে চাইতেছি, এটা কোনোই দেখাইতে পারতেছি না। তো এখানে একটা ঘর ছিল, আব্বা আম্মুয়ে থাকতো এই ঘরটার ভিতরে। তো ঘরটা ভাঙ্গা এই যে দেখেন ওদিকে এই যে গাছের লগে ঝুলে রাখছি। তো জায়গা ছোট তো ভাই, জিনিসপত্র রাখতে পারতেছি না। আরো মাল সাবান আছে, এই আপনার ইট আনছি, বালু আনছি, রড আনা হইছে, তারপরে সিমেন্ট আছে। সিমেন্ট আমি যে রুমে থাকি ওই রুমে, মানে রুমের পরিবেশ পুরা গুরুতর করে লাইছি সিমেন্ট রাইখা। তো সিমেন্টগুলা বাইরে রাখলাম হইলে বৃষ্টির জন্য রাখা হয়নি, কারণ সিমেন্ট বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, তো এই কারণে রুমের ভিতরে রাখলাম আর কি। তো দেখতেছেন আমাদের বাড়ির যে পরিবেশ, পরিবেশটা খুবই <laughs> উচ্ছৃঙ্খলা এবং কি বিশৃঙ্খলা হয়ে গেছে গা। দেখেন এই যে এটা কিন্তু আমাদের বিল্ডিং এ কিন্তু এখানে আমাদের থাকতে হয়। তো আমরা মানুষ বেশি, বুঝছেন, আমরা ভাই হইছি পাঁচজন, বাপ মারে লইয়া মোট, আবার ভাবিও আছে, বড় ভাই বিয়া করছে, অনেক মানুষ আমরা, বুঝছেন। তো আমাদের জায়গা বা আমাদের থাকতে একটু সমস্যা হইতাছে। তো ইনশাল্লাহ এটা এই কাজটা যখন কমপ্লিট হবে তখন আমরা একটা স্বস্তি পাবো, থাকতেও আমাদের ভালো একটা পরিবেশ হবে আর কি, বুঝছেন। তো যাই হোক, অনেকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম ব্লগের মাধ্যমে বাড়িতে ইট আনছি, তো বালু আনছি সেটা দেখাই নাই। তো দেখেন সবকিছুই দেখার ভিতরেই আর কি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ব্লগটার সাথে থাকার জন্য। অনেকদিন পরে এই ব্লগটা করলাম। ব্লগ টলগ আগের মতন করি না বা আগের মতন ভিডিও দিতে পারি না, খুবই মানে বিরক্ত লাগে আর ভালো লাগে না, ভিডিওর প্রতি মনোযোগ নাই। রাস্তায় এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, শরীরটা ভালো নি?
ও ভাই, ব্লগ ভিডিও করতেছি ভাই, ব্লগ এখন আর আগের মতন করি না, ভালো লাগে না। তো যাই হোক, আপনাদেরকে, হ্যাঁ, তো আগের মতন এখন আর মানে আপনাদেরকে ভিডিও মিডিও দিতে পারি না, শর্ট ভিডিও করি এখন, শর্ট ভিডিও বেশি একটা করি, কিন্তু আগের মতন আর রেগুলার ভিডিও করতে পারি না, বুঝছেন? তো বাড়ির যে একটা পরিবেশ, ভিডিও করার মতন অবস্থা বা ভিডিও করার মতন পরিবেশটা নাই, বুঝছেন? তো কিভাবে ভিডিও করবো? তো দেখতেই পারতেছেন বাড়ির যে একটা অবস্থা। তো সিলেকশন বালু এখন আনা হয় নাই, আশা করি কালকের ভিতরে সিলেকশন বালুটা নিয়ে আসমু, তো দোয়া করবেন। আর বৃষ্টি আজকে একটু আসমানটা পরিষ্কার দেখা যাইতেছে, আমার মনে হয় আসমানটা থামছে, বুঝার চেষ্টা করছে এবং কি বুঝছে যে প্রতিনিয়ত যদি এমন করি তাহলে তো চলবো না। তো আসমানটা বুঝার জন্য আসমানকে অনেক স্যালুট, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যেন একটু সুযোগ দেয়, কাজটা যেন ধরতে পারি। তো ইনশাল্লাহ কাজ হয়ে যাবে গা, সবকিছু কম বেশ আয়া পড়ছে, খালি সিলেকশন বালুটা আর মনে গুড়াগাড়া টুকটাক কিছু আছে, ওগুলো সমস্যা নেই, যেগুলা আনার দরকার ছিল মেইন ওগুলো নিয়ে পড়ছি, বুঝছেন? তো বাড়ির যে পরিবেশটা এটা ঠিক হইব যদি বিল্ডিং এর কাজটা ধরি, আস্তে আস্তে মাল সামানা কাজে কর্মে লাগিয়ে গেলে গা, বাড়ি একবারে পয় পরিষ্কার হয়ে যাবো গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন কাজটা, বিল্ডিং এর কাজটা সম্পূর্ণ করে আপনাদের মাঝে আবার নতুন করে উপস্থাপন হইতে পারি। দোয়া করবেন ভাই, অনেক কষ্ট অনেক পরিশ্রম করে ভিডিও করি, আর যাই দুই একটা ইনকাম করছি ভাই, রাস্তাঘাটে হাইটা বা বন্ধুদের সাথে বা এই বুঝতেই পারতেছেন, মানে নষ্ট করি নেই। একটা জিনিস দিলে দেওয়া হয়, আর বাজে পথে চললে বা হাঁটলে ভাই টাকা খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, অনেক কষ্ট করলে তার ফল ভালোই হয়। কষ্ট করে ধৈর্য ধরে আসিলাম, আল্লাহ ভালো একটা কিছু দিতেছে এবং কি দেওয়ার আশায় আছি, দোয়া করবেন। তো আপনাকে অনেক ধন্যবাদ আজকের এই ব্লগটা দেখার জন্য। ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।